এইরকম ফ্যাসিস্ট খুঁজতে খুঁজতে তাহলে জগতে তো ফ্যাসিস্ট শব্দটা এত ফালতু হয়ে যাবে, এখন সবগুলো দোসর হয়ে যাবে দুই দিন পর পর। এত বাংলাদেশের তারকারা সব দোসর। তো বাংলাদেশের যদি এতগুলো তারকা, শাকিব খান, সাকিব আল হাসান থেকে শুরু করে জয়া থেকে শুরু করে, তো তাহলে আর ইয়ে থাকে কে? দোসরের বাকি থাকে কে? তো সবই তো দোসর হয়ে যায়। আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার আমার কোনো আমার কোনো দরকার হচ্ছে না। আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, সে এখন বিপর্যয়কর অবস্থায় আছে। এখন এই বিপর্যয় নিঃসন্দেহে সে কাটবে। কাটবে কিভাবে? বাংলাদেশের রাজনীতিতে এগুলো তো মাথায় থাকে না কে কি করছে। এই যে শেখ হাসিনা যে আঠারো সতেরো বছরে কি করেছে, এগুলো মুছে যাবে কেন? এগুলো মুছে যাবে যে ডক্টর ইউনূসের দুঃশাসনের জন্য, বা দুঃশাসন বলবো না, এই শব্দটা হলো কি ব্যর্থ শাসনটা, ওনার যে ব্যর্থতা, ওনার যে ব্যর্থতা, ওনার ওনার পক্ষে যে একরাশ ভালোবাসা নিয়ে আশা নিয়ে লোকজন এসেছিল, সে আশা যখন ইয়ে হয়ে যায় তখন তো এর পেছনে যে আছে সে তাকেই বলে যে বুঝেন না আপনি,
তার মানে ইউনূস সরকার ব্যর্থ হলে হাসিনা সরকার ফেরার মাঝামাঝি আর কোনো জায়গা নাই, কারোর কাছে ফেরার আর সুযোগ নাই।
রাইট না, তখন ক্রেডিট বেড়ে যায় তার। এই আমার এই যে আপনি জানেন না যে বিয়ে করার পরে আমার তো আগের স্বামী ভালো ছিল, যে দ্বিতীয় দ্বিতীয়বার বিয়ে হওয়ার পর যে স্বামীর কাছে যায় সেই স্বামী যদি আবার পিটায় তখন তো সে বলে যে আরে আমার তো আগের স্বামী ভালো ছিল।
আচ্ছা,
আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের প্রয়োজন আছে, বিরোধী দল ছাড়া কোনো দেশ চলে না। এখন যারা আছে তারা একদলীয়, এক এক মতের লোকজন আছে। সো এখানে আওয়ামী লীগ আসা দরকার আছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, মুক্তিযুদ্ধকে সেভ করার জন্য আওয়ামী লীগের দরকার আছে, বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখার জন্য আছে। বাংলাদেশের জাতির পিতাকে যেভাবে অপমান করা হয়েছে পাঁচ আগস্টের পর থেকে, তাকে দ্বিতীয়বার মৃত্যু বরণ করতে হয়েছে। বলছে যে না, এটা তো শেখ হাসিনা নিজে তার মৃত্যু ডেকে এনেছেন। ওকে, উনি মৃত্যু ডেকে এনেছেন, কিন্তু মৃত্যুটা তো আপনারাই নিশ্চিত করেছেন। তো সেই জায়গায় আজাদ বলছিল যে না, আমরা তো শোক প্রকাশও ইভেন বাধা দিই নাই, দেওয়া হয়েছে, অনেক জায়গায় বাধা দেওয়া হয়েছে, যেখানে গরিবদের জন্য খিচুড়ি রান্না করা হয়েছিল, পুলিশ সেই সমস্ত খিচুড়ি পর্যন্ত নিয়ে গেছে এবং এই রিক্সাওয়ালাদের পিটাচ্ছে। বত্রিশ নম্বর কাছাকাছি আমি থাকি, বত্রিশ নম্বরে যে ফুল দিতে যাচ্ছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। বলছে যে বত্রিশ নম্বর ইয়ে মানে নিরাপদ রাখার জন্য বত্রিশ নম্বরের আগে রাতে ছাত্রদল বা আদার্স কীভাবে দখল করে নিল, এবং বত্রিশ নম্বরে যারা নিবেদন করতে যাচ্ছে তাদেরকে দূরে রাখছেন আপনি, যারা দখল করে রাখছে তাদেরকে তো আপনি খুব জামাই আদরে ওখানে রেখে দিয়েছেন, তাই না? তাদেরকে তো পিটান নাই যে এখান থেকে যা তোরা, বা এটা খোলা থাকবে, যার ইচ্ছা আসবে যে যাবে, সেটা তো আপনি ব্যবস্থা করেন নাই। এবং শোক প্রকাশ করা যাবে না, প্রেস সচিব কিন্তু আগে বলে দিয়েছে যে অর্গানাইজড হইতে করা যাবে না, আমি সেটা মানি। আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিকভাবে বৈধ না, তাহলে অর্গানাইজড হইতে তারা কিছু করতে পারবে না, কিন্তু ব্যক্তি পর্যায়ে শোক কেন প্রকাশ করা যাবে না? ও বলছে যে ঘৃণার সংস্কৃতি তারা চায় না। কিন্তু বাস্তবতা হচ্ছে পাঁচ আগস্টের পর থেকেই ঘৃণার সংস্কৃতি শুরু হয়েছে। awamileague আমলে যে ঘৃণার সংস্কৃতি যদি পঞ্চাশ পার্সেন্ট থাকে, এখানে পাঁচশো পার্সেন্ট বেড়েছে। এখন একজন আরেকজনকে সহ্য করতে পারছে না, ঘরে ঘরে একটা ঘৃণা, ঘরে ঘরে একজন আরেকজনকে ফ্যাসিস্ট বলে মারতেছে, দেশি বিদেশি পিটাচ্ছে একটার সাথে একটা, বাংলাদেশ বাংলাদেশিরা একজনের সাথে একজন লাগছে। রাষ্ট্র হিসাবে আমাদের যে ঐক্যবদ্ধ হয়ে যে আগানোর যে প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টা কমপ্লিট বন্ধ হয়ে গেছে।
এইটাই আমরা বেশি খেয়াল করেছি, লক্ষ্য করেছি যে রাজনৈতিক দ্বন্দ্বটা একদম ব্যক্তি পর্যায়ে নেমে এসছে এবং যেটা আমাদের সকলের জন্য একটা ভয় এবং আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে।
তো ওই মত প্রকাশের যে বিষয়টা, সেটা ওই আগে থেকেই রপ্ত হয়ে গেছে আর কি। যে কোনো বিষয়ে মত দেওয়া, এই মতামত দেওয়ার ক্ষেত্রে এখন তো সবচেয়ে ডেঞ্জারাস অবস্থা এই দেশে এখন। আগের আমলেও যে মত আপনি সহজে দিতে পেরেছেন তা না, কিন্তু আপনাকে ওই সময় বলেছে হয় বিএনপির লোক, জামাতি, এই জাতীয় ইয়ে হতো। এখন তো ফ্যাসিস্ট, এখন এমন এক অবস্থা দাঁড়িয়েছে যে এদেরকে ধরো, এদের এরা জেলে যায় না কেন, এদেরকে ওই প্রদর্শনী করে, যেটা আপনি উদাহরণ দিচ্ছিলেন যে জুতা মারো, মানে অহেতুক কতগুলো কাজ শুরু হয়ে গেছে আর কি। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে যারা একসময় বলতো যে এদেশে মত প্রকাশের স্বাধীনতা নাই, মত প্রকাশ করা যাচ্ছে না, তারাই আবার এখন মত যারা প্রকাশ করছে তাদেরকে গলা টিপে ধরার জন্য বলতেছে, তাদেরকে কিভাবে হেনস্থা করা যায় সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। যারা একসময় বলতো যে সরকার কথা বলতে দেয় না, হ্যাঁ, এই সরকারের আমলে আজাদ পাশে বসেছে বল বলছে না যে আমাদেরকে কথা বলতে কেউ বাধা দেয়নি, কথা বলতে দিচ্ছে, কথা বল সরকারের তরফ থেকে কোনো ইয়ে নাই। আগে যেই সংস্কৃতি ছিল ডিজিএফআই এনএসআই তরফ থেকে বাধা যাইতো, আপনাকে এগুলো কি বলবো আপনি তো নিজেই জানেন, এবং কারে ডাকবেন না ডাকবেন এগুলো আমার মনে হয় না যে সরকারের তরফ থেকে আসছে, আপনি নিজে পাচ্ছেন কিনা আমি জানি না। বাট যেটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে শুরু হয়ে গেছে, মালিকরা নিজেরাই ডাকে না, নিজেরা ভয়ে মরে, কারণ ওদেরকে মব চলে এসছে। যেটা আমি আজকেও বলছিলাম যে এক জায়গায় যে সরকার নয় বা সরকারের এজেন্সিগুলোও নয়, এখন মত প্রকাশ করার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জুলাই নাম দিয়ে সরকারের ছত্রছায়া দেখিয়ে কতগুলো ব্যাঙের ছাতার মতো অর্গানাইজেশন, শুধু জুলাই ঝুলাই রাখলেই হলো, উনিরা বিপ্লবী হয়ে গেছে। তিরিশ তারিখে লাল করেছিল ফেসবুক প্রোফাইলটা, আর তিন তারিখে ইয়েতে গিয়েছিল, শহীদ মিনারে গিয়েছিল, ওই একটা ছবি পাইছে, ওইটাই ঝুলাই রাখছে। সতেরো বছর কি করেছে তার কোনো কিছুই নাই। এখন তারা লোক খুঁজতেছে, স্বৈরাচারের দোসর খুঁজতেছে, নিজেদের অপকর্ম ঢাকার জন্য এগুলা তাই করছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বয়ান তৈরি করছে, সাংবাদিকতার বিরুদ্ধে বয়ান তৈরি করছে। এবং দুর্ভাগ্যক্রমে আমাদের কিছু টোকাই সাংবাদিকও এখানে যুক্ত হয়েছে, যেগুলোকে আপনি কখনো কোথাও দেখেন নাই আগে। এখন এগুলো বিরাট বিরাট সাংবাদিক হিসেবে আবির্ভূত হয়েছে আপনাকে ট্যাগ দেওয়ার জন্য, এ তো এর দালাল, এ তো ওর দালাল। কিন্তু ও নিজে বুঝতেছে না যে সে যেটা করছে সেটা আরেকটা স্বৈরাচার, সে যেটা করছে সেটা হচ্ছে আরেকটা ফ্যাসিস্টের ইয়ে, সে যেটা করছে সেটা হচ্ছে শেখ হাসিনাই তাই করতো, বা আওয়ামী লীগের লোকজনই এভাবে ট্যাগ দিত। তাহলে আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের সংস্কৃতি থেকে এরা বের হতে পারে নাই, বরং এরা সরকার তো করছে না, আমি বলছি যে বরং এরা আরও উচ্চ মাত্রায় গিয়ে সেই সমস্ত কর্মকাণ্ড করছে। এবং তাদের এই কর্মকাণ্ড যে ওরা এত গর্দভ, তারা এটুকু বুঝতেছে না যে গর্দভ। আমি এই জন্যই বলছি যে মনে করেন আমি কথা বলতে পারছি, মাসুদ কামাল কথা বলছে, আব্দুন নূর তুষার কথা বলছে, আরও অনেকে কথা বলছে, আপনার অনুষ্ঠানেও এসে অনেকে মন খুলে কথা বলে যাচ্ছে। এই যে কথা বলাটা, এই কথা বলার ক্রেডিট কার কাছে যাচ্ছে?
সরকারের কাছে যাচ্ছে।
সরকারের কাছে যাচ্ছে। ডক্টর ইউনূস খুব স্পষ্টভাবে দেখাতে পারবে যে আমরা যদি গলা টিপে ধরতাম তাহলে আনিস আলমগীর কথা বলছে কি করে, মাসুদ কামাল কথা বলছে কেন, তুষার কথা বলছে কেন, আজিজ কথা বলছে কেন, উদাহরণ অনেক আছে। তো এরা তো এটুকুও বোঝে না যে আমরা কথা বলতে পারা সেটা সরকারের ক্রেডিট, এবং সরকারের মধ্যে থেকেও কিছু আছে এগুলো বলতে পারে না। এরা কয়েকজন হুমকি দেয় যে আনিস আলমগীরের ব্যাংক অ্যাকাউন্ট তলব করা হোক।
কারা?
এই এই টোকাইগুলা আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন, এই টোকাইগুলো লিখবে আনিস আলমগীরের ব্যাংক অ্যাকাউন্ট, কামালের ব্যাংক অ্যাকাউন্ট, এরা টাকা পায় কোথায়, এরা কথা বলে কী করে, এরা খায় কী করে। মানে ভাবখানা এমন যে আমরা গরিব ছিলাম, আমি তো দুইটা চাকরি করছি সবসময়, বাপেরও কিছু আছে, তো আমরা আমাদের লাইফ তো আগে থেকে এভাবেই লিড করতেছি, নতুন করে তো আমরা আপগ্রেড করি না কিছু। তোদের মতো হাঁসের মাংস খাইতে তো আমরা নতুন করে যাচ্ছি না, আমরা তো আগে থেকেই যেতাম। হ্যাঁ, ওয়েস্টিনে তোদের এখন শখ হয়েছে, তোরা যা, তো তোদের লোকজন যাক। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অন্যকে কটাক্ষ করা, অন্যকে ধরা, এই যে এখন যেখানে ধরা সেখানে ধরে না। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে বললেন যে আমরা যাদের আমাদের পরিষদের সম্পদের হিসাব দেব, কিন্তু আজকে এক বছর পার হয়ে গেল। দেবপ্রিয়, আমি কালকে দেখলাম যে দেবপ্রিয় তাদের খুবই প্যারের ভাই, সে দেবপ্রিয় বলছে যে এটা এই এইটা বড় এক ধরনের বরখেলাপ। ডক্টর ইউনূস কত সম্পত্তি তার আগে ছিল, এখন কত, তার সেই সমস্ত ওই আসিফ বা আদার্স এই ধরনের লোকজন যেগুলো এখন ফুলে ফেঁপে অনেক বড় হয়ে গেছে, তাদের আগে কত ছিল এখন কত, আমরা তো সেগুলো জানতে পারছি না। তারা এক বছরও দেয় নাই।